শান্তচরণবৃন্দ, মাননীয় দিলীপ ঘোষ মহোদয়।
হে মোর চিত্ত পূর্ণ তীর্থে জাগো রে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কুম্ভ নয়, এবার গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী নদীর সঙ্গমস্থল প্রয়াগরাজে 1881 সালের পর, অর্থাৎ প্রায় 144 বছরের অপেক্ষার অবসানকালে পৌষ পূর্ণিমা 13ই জানুয়ারি তিথি থেকে মহাকুম্ভের মহাস্নানযাত্রা শুরু হয়েছিল, যার পরিসমাপ্তি ঘটেছিল মহাশিবরাত্রি অর্থাৎ 26শে ফেব্রুয়ারি পূর্ণলগ্নে। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সঙ্গে সম্পর্কিত এই মহাকুম্ভ মেলা। হিন্দু বিশ্বাস অনুসারে যখন দেবতা এবং অসুরেরা একসাথে অমৃতের জন্য সমুদ্র মন্থন করেছিল, তখন অমৃতের ফোঁটা পৃথিবীর চারটি পবিত্র স্থান হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী এবং নাসিকে পড়েছিল। আর সেই থেকেই এই চার জায়গায় কুম্ভের উৎপত্তি। প্রতি 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, আবার 12টি পূর্ণ কুম্ভের পর আয়োজিত হয় মহাকুম্ভ মেলা। অর্থাৎ 144 বছরে একবার মহাকুম্ভ মেলা হয়। উত্তরপ্রদেশের মহাকুম্ভ মেলা বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ বলে মনে করা হয়। মহাকুম্ভ মেলাকে ইউনেস্কো বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে ইতিমধ্যেই। মহাকুম্ভ মেলা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব যে তা কিন্তু নয়, বরং এটি ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের অনন্য প্রকাশ। এই বছর 6 সপ্তাহের মহাকুম্ভ মেলায় আনুমানিক প্রায় 60 থেকে 70 কোটি তীর্থযাত্রীর আগমন ঘটেছিল বলেই ধারণা করা হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর ভারত তীর্থ কবিতায় ভারতের বিপুল বৈচিত্র্যময় মানব সভ্যতাকে বলেছিলেন, এই ভারতের মহামানবের সাগর তীরে। ভারতের অন্তরে আস্থার কেন্দ্র ছিল কুম্ভ। এই মহাকুম্ভে যোগদানকারী সকল পুণ্যার্থীদের সম্মানে গত 16ই মার্চ রবিবার মহাকুম্ভ সেবা সংঘের আয়োজনে এবং বিজেপি নেতা সম্মানীয় দিলীপ ঘোষের আমন্ত্রণে বিধাননগরের বিজে ব্লক কমিউনিটি সেন্টারে একটি বিশেষ কার্যক্রমের আয়োজন করা হয়েছিল। সেখানে যেমন ছিল ঠান্ডাই এবং মহাপ্রসাদের ব্যবস্থা, ঠিক তেমনই নানান সম্মানীয় অতিথিবর্গের মূল্যবান বক্তব্য এবং গুণীজনদের সান্নিধ্য তথা আয়োজকদের আন্তরিক আপ্যায়নে এই সন্ধ্যা হয়ে উঠেছিল আরও রঙিন। মাননীয় নেতা দিলীপ ঘোষের আমন্ত্রণে এই মহতী অনুষ্ঠানে আমরা সেদিন আমাদের সাথে পেয়েছিলাম আমাদের সকলের প্রিয় বেহালার গর্ব, বিশিষ্ট সমাজসেবী তথা রাজনীতিবিদ সঙ্গীতা চৌধুরী মহাশয়াকে।